আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম আইয়ুহাল ইখওয়াতুল ফুদালা ওয়াত তুল্লাবুল আইজ্জা ওয়াল মুশাহিদুনাল কিরাম ওয়া ইয়া উশাকুল আরাবিয়্যাহ ফি লিকাইন জাদীদিন মিন লিকাআতি দুরুসিল লুগাতিল আরাবিয়্যাহ ফি হাযিল কানাতি ওয়া ফি হাযাল বারনামাজ। আরবি ভাষার প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে আরবি কথন দক্ষতা অর্জনের কলাকৌশল এর তৃতীয় পর্বে স্বাগতম। আমরা আরবি কথন দক্ষতা অর্জনের কলাকৌশল সম্পর্কে ইতিপূর্বে দুটি পর্বে ৮টি পয়েন্টের আলোচনা করেছি। তো এ পর্বে ইনশাল্লাহ আরও কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। তো আরবি কথন দক্ষতা অর্জন করতে হলে আমাদেরকে ৯ নম্বরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আরবি ভাষায় আদাওয়াতুল ইস্তিফহামের ব্যবহার শেখা। আদাওয়াতুল ইস্তিফহাম অর্থাৎ আরবি ভাষায় কিভাবে প্রশ্ন করতে হয় এবং কিভাবে তার উত্তর দিতে হয় সেই পথ ও পদ্ধতি শিখতে হবে আমাদেরকে। যদি আরবি ভাষায় কিভাবে প্রশ্ন করতে হয় এবং কিভাবে তার উত্তর দিতে হয় এই পদ্ধতিগুলো শেখা হয়ে যায় তাহলে আরবি কথোপকথন শেখার ক্ষেত্রে আর কোনো বাধা থাকার কথা না ইনশাআল্লাহ। তো আদাওয়াতুল ইস্তিফহাম কি? আদাওয়াতুল ইস্তিফহাম হচ্ছে যে সমস্ত হরফের মাধ্যমে আমরা আরবি ভাষায় কাউকে কোনো প্রশ্ন করা হয়, কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করা হয়। যেমন আদাওয়াতুল ইস্তিফহামের মধ্য থেকে হাল, আ, কি, মা, মাদা, কি, লিমা, লিমাদা, কেন, আইনা কোথায়, ইলা আইনা কোথায়, কোন দিকে, মাতা কখন, মান কে, মা মান কার সাথে, লিমান কার জন্য, তো ইত্যাদি এই সমস্ত আদাওয়াতুল ইস্তেফহাম যেগুলোর মাধ্যমে আরবি ভাষায় কোনো কিছু জানতে চাওয়া হয়, প্রশ্ন করা হয়, এগুলো আমাদেরকে শিখতে হবে, এর ব্যবহারগুলো শিখতে হবে এবং পরস্পর তামরিন করার মাধ্যমে তা আত্মস্থ করে ফেলতে হবে। ১০, আরবি কথন দক্ষতা অর্জন করতে হলে আমাদেরকে উস্তাজের পরামর্শক্রমে প্রতি সপ্তাহে অন্তত একটি আরবি বক্তৃতা প্রদান করতে হবে। প্রতি সপ্তাহে একটি আরবি বক্তৃতার অনুষ্ঠান হবে এবং এক সপ্তাহ আগে থেকেই নির্ধারিত বিষয় জানিয়ে দেওয়া হবে সকলকে যে অমুক বিষয়ে অমুক দিন অমুক সময়ে আরবি ভাষায় বক্তৃতা অনুষ্ঠান হবে। তো সেই সময়ে শিক্ষার্থীরা আগে থেকেই প্রস্তুতি নিয়ে আরবি ভাষায় বক্তৃতা প্রদান করবে এবং এক্ষেত্রে সকলেই স্বতঃস্ফূর্তভাবে এবং অত্যন্ত আগ্রহের সাথে অংশগ্রহণ করবে এবং আরবি ভাষায় বক্তৃতা প্রদান করবে। তো এক্ষেত্রে আমরা যে ভুলটা করে থাকি সকলেই সেটি হচ্ছে যে আমরা নির্ধারিত বিষয়ে কোনো বক্তৃতার কিতাব থেকে ওই নির্দিষ্ট বিষয়ের বক্তৃতাটা মুখস্থ করে আমরা কবিতার মতো দাঁড়িয়ে শুনিয়ে দিই। এতে তেমন কোনো ফায়দা হয় না, আরবি কথোপকথন শেখার ক্ষেত্রে তেমন কোনো ফায়দা হবে না। বরং এক্ষেত্রে সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে যে যেই বিষয়ে আমাকে বক্তৃতা প্রদান করতে বলা হয়েছে ওই বিষয়ে একটি নিজের মতো করে আরবি ভাষায় বক্তৃতা লিখিতভাবে তৈরি করতে হবে এবং সেটাকে বারবার শিখতে হবে, পড়তে হবে এবং এমনভাবে পড়বে যেন মুখস্থ হয়ে যায়। মুখস্থ করবে না, মুখস্থ করবে না, বরং সেটা এমনভাবে পড়বে যেন মুখস্থ হয়ে গেছে। সেটা বলার সময় সেই শব্দ, বাক্য, তাবিরাত যেন চলে আসে এবং এমনভাবে বলবে যেন সে মাতৃভাষায় কথা বলছে। আমরা যেমন কোনো কোনো প্রোগ্রামে গেলে, কোনো অনুষ্ঠানে গেলে আমরা বক্তব্য প্রদান করে থাকি, কোথাও আলোচনা করি, মাতৃভাষার মতো এমনভাবে বলি যেন আমি নিজের থেকে বলছি, আমি এটা বুঝে বুঝে বলছি। ঠিক তেমনিভাবে আরবি ভাষায় যখন আমরা বক্তৃতা প্রদান করব, এমনভাবে করব যেন আমি নিজের থেকে বলছি, আমি নিজের থেকেই বক্তৃতা প্রদান করছি, যেন এটা আমার মাতৃভাষার মতো। তো এভাবে যদি আমরা মেহনত পরিশ্রম করতে থাকি এবং প্রতি সপ্তাহে অন্তত একটি আরবি বক্তৃতা প্রদান করি, তাহলে ইনশাআল্লাহ আরবি কথন দক্ষতা অর্জনের ক্ষেত্রে আমাদের অনেক বড় সহায়ক হবে ইনশাআল্লাহ। 11, প্রতি মাসে অন্তত একটি আরবি ভাষায় বিতর্ক অনুষ্ঠানে আয়োজন করা। আমরা যেমন বাংলা ভাষায় বিতর্ক করে থাকি, একটি বিষয়ে পক্ষে এবং বিপক্ষে দুটি গ্রুপ থাকে। তো এক গ্রুপ থাকে পক্ষে আর এক গ্রুপ থাকে এর বিপক্ষে, এবং তারা পক্ষে বিপক্ষে আলোচনা করতে থাকে, তাদের যুক্তিগুলো পেশ করতে থাকে এবং অপর পক্ষ তাদের যুক্তিগুলো খণ্ডন করতে থাকে। ঠিক তেমনিভাবে আরবি ভাষায়ও বিতর্ক অনুষ্ঠানে আয়োজন করতে হবে। যেমন ইস্তেখদামুল জাওয়াল লিতুল্লাব মুদিরুন আও নাফিউন, মোবাইল ব্যবহার করা ছাত্রদের জন্য ক্ষতিকর বা উপকারী, এই বিষয়ে শিক্ষার্থীরা দুই ভাগে বিভক্ত হবে। এক গ্রুপ থাকবে যারা মোবাইল ব্যবহার করা ছাত্রদের জন্য উপকারী, এই পক্ষে থাকবে। আর এক পক্ষ থাকবে যারা মোবাইল ব্যবহার করা ক্ষতি। তো এই বিষয়ে তারা আরবি ভাষায় বিতর্ক লিখবে এবং তারা যথেষ্ট পরিমাণ প্রস্তুতি নেবে। প্রস্তুতি নেওয়ার পর তারা বিতর্ক অনুষ্ঠান যেদিন আয়োজিত হবে সেদিন তারা এই বিষয়ে বিতর্ক অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং এক্ষেত্রে প্রত্যেককে অংশগ্রহণ করতে হবে। এমন যেন না হয় যে ক্লাসের নির্দিষ্ট কিছু ছাত্র তারাই শুধু বিতর্ক অনুষ্ঠানে কথা বলল, বাকিরা সবাই শুধু শ্রবণ করলো, এমন হওয়া যাবে না। প্রত্যেককে অংশগ্রহণ করতে হবে, প্রত্যেককেই আরবি ভাষায় কথা বলতে হবে, বিতর্কে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে হবে এবং নিজের মতো করে আরবি ভাষায় বিতর্কে অংশগ্রহণ করতে হবে এবং তাকে তার যুক্তিগুলো পেশ করতে হবে এবং অন্যের যুক্তিগুলো খণ্ডন করতে হবে। এবং এই বিতর্ক অনুষ্ঠানের ক্ষেত্রে অনেক প্রশ্ন করা হয়, সেই প্রশ্নগুলো জবাব দিতে হবে। এক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে, আরবি বিতর্ক অনুষ্ঠানের সময় নির্দিষ্ট কোনো সময় বাধা থাকবে না যে এই 2 মিনিটে শেষ করতে হবে, 3 মিনিটে শেষ করতে হবে, এমন না। বরং একজন শিক্ষার্থী যখন বলবে সে বলতেই থাকবে, যতক্ষণ পারে বলতে থাকবে। কারণ এখানে যদি নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয় তাহলে সে বাধাগ্রস্ত হবে এবং তার চিন্তা থাকবে যে আমার কখন সময়ের মধ্যে শেষ করতে হবে। আমাদের এই বিতর্ক অনুষ্ঠানের আয়োজনের উদ্দেশ্য হচ্ছে যে একজন শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে অনর্গলভাবে আরবি বলতে পারা, আরবি তার জড়তা কাটা। তো এভাবে সে বলতে থাকবে, নির্ধারিত সময় থাকবে না। এইভাবে বিতর্ক অনুষ্ঠানের আয়োজন আমাদেরকে পুরো বছরে অন্তত 10টি আয়োজন করতে হবে। 12, আরবি ভাষায় কথা বলা, বক্তৃতা প্রদান করা, বিতর্ক করা, যা কিছুই আমরা আরবি ভাষায় বলি সেই ভাষাটা বলতে হবে আরবি লাহজা, বা আরবীয় বাচনভঙ্গিতে। দেখুন, প্রত্যেকটা ভাষার নিজস্ব একটি লাহজা বা বাচনভঙ্গি থাকে। ওই ভাষায় কথা বলতে হলে সেই ভাষার বাচনভঙ্গি দিয়েই কথা বলতে হবে। বাংলা ভাষার জন্য বাংলা ভাষার বাচনভঙ্গি আছে, আরবি ভাষার জন্য আরবি ভাষার বাচনভঙ্গি আছে, ইংরেজি ভাষার জন্য ইংরেজি ভাষার বাচনভঙ্গি আছে, উর্দু ভাষার জন্য উর্দু ভাষার একটি বাচনভঙ্গি আছে, ফার্সি ভাষার জন্য ফার্সি ভাষার একটি লাহজা বা বাচনভঙ্গি আছে। মোট কথা, প্রত্যেকটা ভাষারই নির্দিষ্ট একটি বাচনভঙ্গি, লাহজা আছে। তো সেই লাহজা দিয়ে যদি আমরা কথা বলি, সেই বাচনভঙ্গি অনুসরণ করে যদি কথা বলি, তাহলে কিন্তু কথাগুলো খুবই সুন্দর হবে, খুব শুনতে চমৎকার লাগবে। তো পক্ষান্তরে কেউ যদি আরবি ভাষা বা যে কোনো ভাষায় কথা বলে অন্য কোনো লাহজায়, অন্য কোনো বাচনভঙ্গিতে, তাহলে শুনতে খুব বিশ্রী শোনা যাবে। যেমন ধরুন, আমেরিকা থেকে যদি কোনো ব্যক্তি আমাদের দেশে আসে মেহমান হয়ে, সে যদি বাংলা ভাষায় কথা বলে, কিন্তু তার বাংলা ভাষায় কথাটা হয় ইংরেজি ভাষার লাহজায়, ইংরেজি ভাষার বাচনভঙ্গিতে, তাহলে কিন্তু শুনতে খুবই খারাপ শোনা যাবে, বিশ্রী শোনা যাবে। এবং আমরা যারা তাদের কথা শুনবো, আমরা ভাববো যে সে হয়তো বাংলা ভাষা পারে না, নির্দিষ্ট কিছু বাক্য, নির্দিষ্ট কিছু কথা মুখস্থ করেছে, সেগুলোই আমাদের কাছে পেশ করেছে। ঠিক তেমনিভাবে আরবি ভাষারও কিন্তু একটি লাহজা বা বাচনভঙ্গি আছে। আমাদেরকে সেই লাহজাতেই কথা বলতে হবে, সেই বাচনভঙ্গি, আরবীয় বাচনভঙ্গিতেই কথা বলতে হবে। যদি আমরা আরবি ভাষায় কথা বলি বাংলা ভাষার লাহজা, বাংলা ভাষার বাচনভঙ্গি দিয়ে, তাহলে কিন্তু খারাপ শোনা যাবে। আরবরা যখন আমাদের এই কথাগুলো শুনবে, তখন তারা আমাদেরকে তিরস্কার করবে, হাসবে আমাদের কথা শুনে। তাহলে তারা মনে করবে যে আমরা মূলত আরবি ভাষা পারি না, বরং কিছু শব্দ, বাক্য এবং কিছু কথা শিখেছি, কথা মুখস্থ করেছি মাত্র, সেগুলো আমরা আরবিতে বলেছি। এজন্য আমাদেরকে আরবি ভাষায় কথা বলতে হবে আরবীয় লাহজায়, আরবীয় বাচনভঙ্গিতে। এখন প্রশ্ন হচ্ছে, আরবি লাহজা বা আরবি বাচনভঙ্গি আমরা কিভাবে শিখব? আরবি লাহজা বা আরবি বাচনভঙ্গি আমাদেরকে শিখতে হবে আহলে লিসান থেকে, অর্থাৎ যারা আরবি ভাষাভাষী তাদের থেকে আমরা আরবি লাহজা শিখব। যেমন ধরুন, আমরা বাংলা ভাষায় কথা বলি এবং বাংলা ভাষার বাচনভঙ্গিতেই কিন্তু আমরা কথা বলতে পারি অনায়াসে, আমাদেরকে বাচনভঙ্গি ভিন্নভাবে শিখতে হয় না। কারণ আমরা সেই শিশু থেকে আমরা বাংলা ভাষা শুনে আসছি, বলে আসছি, মায়ের কাছে শুনেছি, বাবার কাছে শুনেছি, দাদার কাছে শুনেছি, নানার কাছে, চারপাশের সকলের কাছে আমরা কিন্তু বাংলা ভাষা শুনেছি, প্রচুর শুনেছি এবং আমরা বলেছি। সেই শুনতে শুনতে বাংলা ভাষার লাহজাটা আমাদের জবানের মধ্যে বসে গেছে। এজন্য আমরা খুব সহজেই বাংলা ভাষায় কথা বলতে পারি আমাদের মাতৃভাষার যে বাচনভঙ্গি আছে সেই বাচনভঙ্গি দিয়ে। ঠিক তেমনিভাবে আরবি ভাষার বাচনভঙ্গি অর্জন করতে হলে আহলে লিসান থেকেই কিন্তু বাচনভঙ্গি শিখতে হবে। তো আমরা তো আহলে লিসানকে সবসময় পাবো না, তো আমাদেরকে এখন কি করণীয়? আমাদের যারা আরবি ভাষাভাষী আছেন তাদের থেকে আমরা তাদের ভিডিও বা অডিও, বক্তৃতা, বয়ান, সংবাদ পাঠ ইত্যাদি কিন্তু আমরা শ্রবণ করতে পারি। এগুলো শ্রবণ করার মাধ্যমে আমি তাদের লাহজা বা বাচনভঙ্গি শিখতে পারবো ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই এবং দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। কুল্লা আমিন ওয়া আনতুম বিখাইরিন ওয়া ইলাল লিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।